বুঝলাম না কি হলো, মানে থড়বড়ি খাড়া। আমি সুকুমার দেবনাথ। আমরা খুবই হতাশ হয়েছি, আপনারাও হয়েছেন, বিশেষত বাংলাদেশের নির্যাতিত মানুষ, এপার বাংলার অনেক মানুষ যারা চেয়েছিলেন যে যে মৌলবাদ ভয়ঙ্করভাবে আজকে বাংলাদেশকে একটা আগুনের উপর এনে ফেলেছে, যেখানে আগুন জ্বালাচ্ছে, সেটা বন্ধ হবে। 6 মাস ধরে আমরা অপেক্ষা করছিলাম যে ট্রাম্প সরকারে এসছে এবং ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠক হলে একটা দিশা পাওয়া যাবে। ট্রাম্পও যেভাবে ওখানকার সংখ্যালঘুদের উপর আক্রমণের নিন্দা করেছেন বারবার, কিন্তু গতকালের বৈঠক থেকে সম্পূর্ণ একটা উল্টো চেহারা পাওয়া গেল। দুটো জিনিস হচ্ছে যে ডিপ স্টেটটাকে পুরো অস্বীকার করলো। বাইডেনের ডিপ স্টেট যেভাবে হাসিনার পিছনে লেগে অর্থ নিয়োগ করে পাকিস্তান, আইএসআই এদের সঙ্গে হাত মিলিয়ে হাসিনাকে ফেলে দিল, তাকে রিইনস্টেট করার দায়িত্ব তো নিলই না, বরং অস্বীকার করলো যে না, আমাদের ডিপ স্টেট ছিল না, ডিপ স্টেট বলে কিছু হয় না, ইত্যাদি ইত্যাদি, কোনো দায় নিল না। একটা জিনিস, তবে একটা জিনিস পজিটিভ হলো, যেটা হচ্ছে পাকিস্তানের মানে উপর চাপ সৃষ্টি করলো, এটা একটা পজিটিভ দিক, যে পাকিস্তানের উপর আমেরিকা পুরোপুরি কাপ্পা হয়ে গেল এবং কোনো আর্থিক সাহায্য আর পাবে না আমেরিকা, এটাও পরিষ্কার হলো। কিন্তু তাতে আমেরিকার পাকিস্তানের কী যায় আসে, তাকে তো চীন দেখছে, চীন তো কিনে নিয়েছে পাকিস্তানকে, কাজেই সেখানে ঘোড়ার ডিম করলো। পাকিস্তান তো চীনের কথায় বাংলাদেশের নাক গলাবে। সব মিলিয়ে কি হবে? আমেরিকা বলে দিল ওরা প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী দেখবেন, তিনি কেন অন্য একটা দেশের কি দেখতে যাবেন? সেখানে আর্থিক সাহায্য করতে পারেন, অন্যভাবে মানে করতে পারেন, কিন্তু এখানে তো সেসবের ব্যাপার নয়। ব্যাপারটা তো অন্য, যে একটা সরকারকে উচ্ছেদ করে দিয়েছে, টাকা পয়সা খাইয়ে আমেরিকান ডেমোক্র্যাটরা। তো সেই জায়গাটাকে তাকে পুনর্স্থাপন করলে যদি আমেরিকা কোনো সাহায্য দেয় না নেয়, তাহলে তো মানে কিছুই হলো না, তোড়বড়ি খারাপ। এটা তো সামনে আমরা দেখছি, কিন্তু পিছনে যখন মানে গোপন অর্থাৎ ক্লোজ ডোরে মিটিং হয়েছে, সেখানে আলাদা কোনো নির্দেশ পেয়েছেন কিনা মোদি সেটা আমরা জানি না, কিন্তু সেটা পাওয়া স্বাভাবিক বলেই মনে হচ্ছে যে এত হালকাভাবে অন্তত মোদি ছেড়ে দেওয়ার পাত্র নন। আমরা ভারত কিন্তু এখনও ওই রকম জায়গায় নেই যে আমাদের কেউ ধমকাবে চমকাবে বা আমাদের কেউ ওই ইয়ে নাড়িয়ে করে দেবে, তা নয়। আর জয়শঙ্কর ওখানে গিয়ে বসে আছে, সে ওদের এনএসের সঙ্গে কথা বলে, পররাষ্ট্র দপ্তরের সঙ্গে কথা বলে সে কিন্তু সে একটা পরিবেশ ওখানে তৈরি করেছে। তারপরে এতগুলো মানে হিন্দু এবং ভারতীয় বংশোদ্ভূত লোকেরা তার ক্যাবিনেটে রয়েছে, তারা একটা বড় বড় দায়িত্ব রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে একদম কিছু হয়নি এটা বলবো না। আমরা হতাশ হতেই পারি, কেন আমরা বাইরের যেটা মিডিয়াতে আছে বা কালকে সারা রাত্রি জেগেছিলাম দেখলাম, সেখানে আমরা হতাশ হতে পারি, কিন্তু ক্লোজ ডোর যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ের সব খবর বাইরে আসেনি, আসেও না, সব খবর বাইরে আসবে না, আসা উচিতও নয়। কাজেই একটা বড় জিনিস বলে দিয়েছে যে ওটা ভারত দেখবে, অর্থাৎ আমেরিকা পুরো বলে দিল তুমি ভারত, তুমি যে ডিসিশন নেবে আমরা সেটাকে ভারত আমরা সাপোর্ট করব। এটা একটা বিরাট ব্যাপার। এটা কিন্তু সারা পৃথিবীর সব সর্বশ্রেষ্ঠ শক্তি যদি শক্তিমান দেশটি কাউকে দায়িত্ব দেয়, সে দায়িত্বটা কিন্তু অনেক বড় ব্যাপার হয়। সেইটা লক্ষ্য করলে মানে এটা একটা বিরাট জয় হয়েছে। কিন্তু তবুও আমরা সাধারণ মানুষ যেটা চাইছে সেটা আশু সমাধান এই মুহূর্তে কী হতে পারে, মানে 6 মাস আমরা অপেক্ষা করেছি, এই জন্যে আমাদের হয়তো আরও 1 মাস 2 মাস অপেক্ষা করতে হবে। এর মধ্যে কিভাবে কিভাবে সাজাবেন মোদি এবং দুদেশের কূটনীতিকদের মধ্যে কথাবার্তা হবে, এটা পরিষ্কার, কিছু একটা হবে, এটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এখনও যেভাবে সক্রিয় মিডিয়া মানে এবং ওখানকার ডিপ স্টেট যে ভয়ঙ্করভাবে ভারত বিরোধী এবং হাসিনা বিরোধী প্রচার তারা এখনও করেছেন, তারা কিন্তু উল্লসিত। তারা কালকের এই মিটিংয়ের ফলাফলে ভয়ঙ্করভাবে উল্লসিত। তারা যে ভয়টা পাচ্ছিল সে যে না বড় কিছু করবে, হ্যাঁ, ভারত এবং আমেরিকা মিলিয়ে একটা কিছু ওদের উপর চাপ সৃষ্টি করবে, বড় কিছু করবে, সেইটা করতে পারবে না, এরকম একটা ধারণা তৈরি হয়েছে বাংলাদেশের বিরোধী এবং আইএসআইয়ের মধ্যে। কিন্তু আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে এক মাসের মধ্যে, আজ থেকে 30 দিন হিসাব করুন, 30 দিনের মধ্যে বাংলাদেশের চেহারা যদি না বদলায় তাহলে বুঝতে হবে যে ভারত আর আমেরিকার সম্পর্কটা সেটা হচ্ছে পুরোপুরি ভিত্তিহীন, কিচ্ছু না, জিরো। সেটা হতে পারে না। কারণ হচ্ছে বিরাট বিরাট টাকার অস্ত্র কিনছে ভারত আমেরিকা থেকে। ভারতের 150 কোটির বাজার হাতছাড়া হয়ে যাবে, এটা আমার ধারণা ট্রাম্প, অন্তত ব্যবসায়ী ট্রাম্প চাইবেন না। ভারত কি চায় সেটা তাদের কাছে অনেক বড় ব্যাপার। বাংলাদেশ নিয়ে তাদের কিছু যায় আসে না, ওইটুকু রাজ্য। ব্যাপার হচ্ছে ভারত, ভারত যা চাইবে বাংলাদেশে এটা হবে, হবে, হবে। আপনারা এক মাসের মধ্যে দেখুন। আমি সুকুমার দেবনাথ, আমার ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি, আপনারা একটু সাপোর্ট করবেন।